দুই নেশাগ্রস্ত যুবক রবিবার রাত্রিতে টুয়েলভ স্ট্যাম্প ফাউন্ডেশনের গাড়ি ভাঙচুর, দোষীদের শাস্তির দাবি Barak Valley de addiction centres অ্যাসোসিয়েশনের। শিলচর তারাপুরের গৌরব বর্ধন রনি ও মনোজ সাহা নামের দুই নেশাগ্রস্ত যুবকেরা হাতে ধারালো অস্ত্রসহ লাঠি নিয়ে রবিবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে মাসিমপুর রোড স্থিত টুয়েলভ স্ট্যাম্প ফাউন্ডেশনের অধীনে থাকা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রে গিয়ে উক্ত নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রের সম্পাদক দীপ ভট্টাচার্যের উপর প্রাণঘাতী হামলার উদ্দেশ্য নিয়ে আসে। কিন্তু দীপ ভট্টাচার্যকে সামনে না পাওয়াতে এই নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রের বাইরে থাকা Eco Sports S eleven T two nine one nine গাড়িটিকে ভাঙচুর করে পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে সোমবার দুপুরে শিলচর তারাপুর থানায় দুই হামলাকারী গৌরব বর্ধন ও মনোজ সাহার বিরুদ্ধে এজাহার দায়ের করেন টুয়েলভ স্ট্যাম্প ফাউন্ডেশনের অধীনে থাকা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র সম্পাদক দীপ ভট্টাচার্য। সেদিন টুয়েলভ স্টেম ফাউন্ডেশন তথা Barak Valley de addiction centres অ্যাসোসিয়েশনের সম্পাদক দীপ ভট্টাচার্য বলেন, রবিবার রাত্রি আচমকাভাবে নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রে এসে এই নেশাগ্রস্ত দুই যুবক রাত্রিবেলা হামলার উদ্দেশ্যটা হলো এই নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রটির ক্ষতি সাধনের জন্য এই হয়েছে। Barak Valley de addiction centres অ্যাসোসিয়েশনের সভাপতি ধ্রুবজ্যোতি ভট্টাচার্য বলেন, এই রকম ঘটনা প্রায় সময় নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রে গাড়ি সহ কর্মীদের উপর হামলা হয়ে থাকে। এই হামলার ঘটনাটি সঠিক তদন্তের মাধ্যমে দুই অভিযুক্ত গৌরব বর্ধন ও মনোজ সাহার বিরুদ্ধে আইনি কঠোর ব্যবস্থা নেওয়া সহ আগামী দিনে উপত্যকায় বসবাসকারী নেশাগ্রস্তকে নেশামুক্ত করার কাজে সংবাদ মাধ্যমে সাহায্য জেলা প্রশাসন সহ পুলিশ প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান তিনি। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত থাকা Barak Valley de addiction centres অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ গুড্ডু সিং প্রমুখেরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।